আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। kuala lumpur বিমানবন্দর থেকে একদিনে ফেরত পাঠানো হলো দুশো চল্লিশ বাংলাদেশিকে। স্বপ্নপূরণে মালয়েশিয়া গিয়ে লাশ হয়ে ফিরলেন বাংলাদেশি প্রবাসী। এবং প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না, মন্তব্য জামায়াত আমিরের।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের এক ঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে একদিনে সর্বোচ্চ সংখ্যক বিদেশি নাগরিককে দেশে প্রবেশ করতে না দিয়ে ফিরিয়ে দিয়েছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা এমবিসিএ। গতকাল মোট দুশো উনআশি জন বিদেশিকে অভিবাসন শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় বিমানবন্দর থেকেই নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। তাদের মধ্যে দুশো চল্লিশ জন বাংলাদেশি, তেত্রিশ জন পাকিস্তানি এবং ছয় জন ভারতীয় নাগরিক রয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে একেপিএস জানিয়েছে, প্রয়োজনীয় নথিপত্র যাচাই বাছাই, অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার পরপর এসব ব্যক্তিকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। সংস্থাটি আরও জানায়, ঈদ ও অন্যান্য সরকারি ছুটির সময় যাত্রীদের চাপ বেড়ে যাওয়ায় অনেকেই সেই সুযোগে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করে থাকে। তাই এই সময়ে নিরাপত্তা জোরদার করা হয়। সীমান্ত নিরাপত্তা জোরদার ও শুধুমাত্র যোগ্য ব্যক্তিদের প্রবেশ নিশ্চিত করার লক্ষ্যে এই অভিযান পরিচালিত হয়েছে বলে বিবৃতিতে বলা হয়। দু হাজার তেইশ সালে গঠিত Kuala Lumpur International Airport Border Control Monitoring Team এসব ঘটনাগুলোকে চিহ্নিত করে। টিমটি ঝুঁকিপূর্ণ যাত্রী শনাক্তকরণ এবং প্রাথমিক স্ক্রিনিং উন্নত করতে কাজ করছে। একেপিএস জানায়, এ সফলতা আমাদের কঠোর ও ধারাবাহিক সীমান্ত ব্যবস্থাপনার প্রতিফলন এবং জাতীয় নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারের প্রমাণ। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। স্বজনদের মুখে হাসি ফোটাতে মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন ফিরোজ। পাঁচ বছর আগে পরিবারের সচ্ছলতার স্বপ্ন নিয়ে দেশ ছেড়েছিলেন, কিন্তু সেই স্বপ্ন শেষ পর্যন্ত রয়ে গেল অপূর্ণ। রোববার লাশ হয়ে দেশে ফিরেছেন তিনি। ফিরোজের বাড়ি চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের আরামডাঙ্গা গ্রামে। তিনি ওই গ্রামের আশরাফ আলীর ছেলে। পরিবারের সূত্র জানায়, ফিরোজ মালয়েশিয়ার একটি ফার্মে কাজ করতেন। দীর্ঘদিনের কষ্ট আর সংগ্রামের পর পরিবারে একটু একটু করে সচ্ছলতা ফিরছিল, কিন্তু সেই সুখ বেশি দিন টিকল না। পঁচিশ মে ফার্মে কাজ করার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। শনিবার সকালে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর বারোটার দিকে মরদেহ নেওয়া হয় তার গ্রামের বাড়ি আরামডাঙ্গায়। সন্ধ্যায় মরদেহ পৌঁছানোর পর এলাকায় সৃষ্টি হয় হৃদয় বিদারক দৃশ্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, এক কোটি দশ লাখ প্রবাসীকে ইগনোর করে কোনো সফলতা দেখা যাবে না। রেমিটেন্স যোদ্ধাদের ভোটের অধিকার না দেয়া হবে নির্মম উপহাস। এতে দেশের অর্থনীতি করুণ পরিণতির দিকে যাবে। এতে আমাদের কোনো কম্প্রোমাইজ নেই। এ ব্যাপারে নির্বাচন কমিশনকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। মঙ্গলবার রাজধানীর বনানীতে একটি অভিজাত হোটেলে আয়োজিত মিট the press অনুষ্ঠানে এসব কথা বলেন জামায়াত আমির। আদালতের রায় অনুযায়ী জামায়াতের নিবন্ধন ও প্রতীক অফিসিয়ালি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়ে জামায়াত আমির বলেন, বর্তমানে নির্বাচন কমিশন তাদের চেয়ারের মর্যাদা রক্ষা করবেন বলে আমরা আশা করি। এজন্য জামায়াত সব ধরনের সহযোগিতা দেবে, কিন্তু কোনো ব্যতিক্রম দেখলে জামায়াত চুপ থাকবে না। বর্তমান নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাইয়ের জন্য তিনি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবি জানান। জামায়াত আমির বলেন, জীবন বাজি রেখে যারা পরিবর্তনের জন্য লড়াই করেছিলেন তাদের লক্ষ্য ছিল ফ্যাসিজমকে বিদায় করা। দুঃখজনক হলেও সত্য, ফ্যাসিস্টরা বিদায় নিয়েছে, কিন্তু ফ্যাসিজম রয়ে গেছে। এর কালো ছায়া এখনও জাতির ঘাড়ে রয়ে গেছে। ফ্যাসিজমকে পুরোপুরি বিদায়ের লক্ষ্যে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন দরকার, যার মধ্য দিয়ে একটি ন্যায্য সরকার গঠিত হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। কিন্তু নির্বাচনটা কিভাবে হবে? এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে জামায়াতে ইসলামী রয়েছে ঐতিহাসিক অবদান।